এর পরবর্তীতে সকল অঙ্কগুলোই কিন্তু দেখো আমরা দেখতে পাচ্ছি তিন অঙ্ক বিশিষ্ট এবং এই একই প্রক্রিয়ায় ভাগ হবে। সাধারণভাবে আমরা যেভাবে ভাগ করতেছি, যে নিয়মে আমরা ভাগ শিখছি, এই নিয়মেই কিন্তু ভাগ হবে আমাদের। আমরা শুধু প্র্যাকটিস করে যাব এইভাবেই একই নিয়মে। ৩১১৬০ ভাগ ৩২৮, তাহলে আমরা ফার্স্টে 328 তুলে নিলাম, ৩১১৬০। আচ্ছা, তাহলে যেহেতু তিন অঙ্কের ভাজক, তাহলে আমরা তিন অঙ্ক বিশিষ্ট ভাজ্যের মধ্যে নিব। তিন অঙ্কের ভাজকের মান হচ্ছে আমাদের 328, আর তিন অঙ্কের ভাজকের মান হচ্ছে আমরা দেখলাম প্রথম তিন অঙ্কের, তাহলে 311। 311 কিন্তু ছোট হচ্ছে, তার মানে আমরা তিন অঙ্ক ধরলে হবে না, আমরা চার অঙ্ক ধরবো। চার অঙ্ক ধরলে আমাদের 3116 হচ্ছে বড় হচ্ছে, তাহলে আমরা ভাগ দিতে পারবো। আচ্ছা, যেহেতু 3116 সংখ্যাটা অনেক বড়, তাহলে আমরা 328কে স্বাভাবিকভাবেই আগে 10 গুণ করে দেখব আমাদের মানটা কত আসে। 328 গুণন 10, আমরা জানি 10 গুণ করলে শুধু একটা শূন্য অতিরিক্ত বসাই দিলে আমরা মানটা পেয়ে যাই। তাহলে 3280 হচ্ছে আমাদের 10 গুণ করলে। আর এইখানে আমাদের আছে 3116, আমাদের 10 গুণ করলে 3280 হচ্ছে, অর্থাৎ খুবই কাছাকাছি মান কিন্তু হচ্ছে, 10 গুণ হচ্ছে না কিন্তু। তাহলে আমরা 8, 9 এই সংখ্যাগুলো দ্বারা গুণ করে কিন্তু আমরা এর কাছাকাছি মানটা পাইতে পারি। তাহলে আমরা একটু 9 দিয়ে গুণ দিয়ে দেখব। প্রথমে 328 গুণন 9, 9 দিয়ে গুণ দিলে 8 নং 72, 72-এর 2 হাতে থাকে 7, 9 দোগুণ 18, 18 আর হাতের 7 যোগ করলে হবে আমাদের 25, 25, 25-এর 5 হাতে থাকে 2, 3 নং 27, 27 আর হাতের 2 যোগ করলে হবে 29। তাহলে আমাদের 9 গুণ করলে হচ্ছে 2952, 2952 হচ্ছে, আর 10 গুণ করলে আমাদের বেশি হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ 9 গুণ করলে ছোট হচ্ছে, আমরা 9 গুণের এই মানটাই নিতে পারবো। তাহলে আমরা 9 গুণ দিব প্রথমে। 9 গুণ দিলে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের 2952 হচ্ছে, 2952। এখন আমরা বিয়োগ দিব, তাহলে বিয়োগ দিলে প্রথমে 2 আছে কত হলে 6 পাওয়া যায়, 4, 5 উপরে 1, যেহেতু উপরে সংখ্যা ছোট তাহলে আমরা উপরে 11 কল্পনা করে নিব। 5 আছে কত হলে 11 পাওয়া যাবে, আমরা জানি যে 6। তাহলে উপরে যেহেতু 11 কল্পনা করে নিচ্ছি, নিচের অঙ্কের সাথে 1 যোগ হবে, 9 এর সাথে 1 যোগ হলে 10 হবে, 10 উপরে 1, তাহলে 11 কল্পনা করতে হবে। 10 হলে কত, 10 আছে কত হলে 11 পাওয়া যাবে, 1। যেহেতু উপরে 11 কল্পনা করছি, নিচে আবার 1 যোগ হবে, 2 এর সাথে 1 যোগ হলে 3, 3 3 0। তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে 164। আমরা দেখতে পাচ্ছি যে 164-এর মধ্যে 328 দিয়ে ভাগ যাবে না, তাহলে আমাদের উপর থেকে একটা অঙ্ক নামাইতে হবে। আমাদের ডান পাশে উপরে কোনো অঙ্ক আছে নাকি আমরা একটু দেখব।
উপরে আমাদের শূন্য আছে, আমরা শূন্য নামালাম, তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে 1640, 1640। আমরা আগের বারে দেখলাম 328-এর সাথে যদি আমরা 10 গুণ দিই তাহলে 3280 হচ্ছে, 3280 অর্থাৎ 3280 হচ্ছে, আর আমাদের দেওয়া আছে 1680, প্রায় অর্ধেক মান। তাহলে আমি 10 গুণ করলে যেহেতু 3280 হচ্ছে, তাহলে অর্ধেক দ্বারা অর্থাৎ 5 দ্বারা গুণ দিলে এর অর্ধেক মান হইতে পারে, অর্থাৎ 1640 বা এর অর্ধেক মানের কাছাকাছি হইতে পারে। তাহলে আমরা 4, 5, 6 এই সংখ্যাগুলা গুণ করে দেখব যে ভাগ দেওয়া যায় কিনা। তাহলে আমরা 328 এর সাথে আগে 5 গুণ দিলাম, তাহলে 5 গুণ দিলে 5 8 7 40, 40-এর শূন্য বসবে, হাতে থাকে 4, 5 দুগুণ 10 আর 4 যোগ করলে 14, 14-র 4 হবে, হাতে থাকে 1, 3 5 15 আর হাতের 1 যোগ করলে হবে 16। তাহলে আমাদের হচ্ছে 1640, আমাদের কিন্তু মিলে গেছে দেখো একদম, অর্থাৎ 5 গুণ করে কিন্তু আমাদের একদম মিলে গেছে। তাহলে আমরা 5 গুণ করতে পারি, 5 গুণ করে ভাগ দিতে পারি, ভাগ দিলে হচ্ছে আমাদের 1640। তাহলে এখানে কিন্তু আমাদের কোনো ভাগশেষ নেই, একদম নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে এখানে আমাদের, এবং আমাদের ভাগফল আসছে কত এখানে 95। তাহলে আমরা এখানে শুধু লিখবো যে ভাগফল 95। তোমরা একটু নোট করে রাখতে পারো, পরবর্তীতে তোমাদের প্র্যাকটিসের জন্য সুবিধা হবে। আচ্ছা, এর পরবর্তীতে আমরা 5 নম্বর অঙ্কে দেখতে পাচ্ছি আবারও যে 3 অঙ্ক বিশিষ্ট ভাজক দ্বারা আবারও ভাগ করা হয়েছে 5 অঙ্ক বিশিষ্ট ভাজ্যকে। এখানে কিন্তু ভাজ্য কত অঙ্ক বিশিষ্ট এটাও আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমরা দেখতে পাচ্ছি 5 নম্বরে 3 অঙ্ক বিশিষ্ট ভাজক দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট ভাজ্যকে, 3 অঙ্ক বিশিষ্ট ভাজক দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট ভাজ্যকে ভাগ করা হয়েছে। 42,138 ভাগ ভাজক হচ্ছে আমাদের 203, ভাজক 203, ভাজ্য 42,138। আমরা তুলে নিলাম 203 ভাগ 42,138। তাহলে আমরা স্বাভাবিকভাবেই প্রথম 3 অঙ্ক দেখব, যেহেতু 3 অঙ্ক বিশিষ্ট ভাজক, তাহলে প্রথম 3 অঙ্ক বিশিষ্ট আমাদের ভাজ্য সংখ্যাটা হচ্ছে 421 এবং আমাদের ভাজকটা হচ্ছে 200, 3, ভাজ্যটা হচ্ছে 421। তাহলে ভাজ্যটা যেহেতু বড় হচ্ছে তাহলে আমরা ভাগ দিতে পারবো। এবং এটা 421 অর্থাৎ 400, আর এটা 203 অর্থাৎ 200, মানে প্রায় দ্বিগুণ, দুই গুণ করলে কিন্তু আমাদের 400-র মতন হবে। তার মানে 2 3 দ্বারা আমরা দেখতে পারি গুণ দিয়ে। তাহলে 2 দ্বারা যদি আমরা গুণ দিই 203কে 2 দিয়ে, তাহলে 3 দুগুণ 6, 0 আর 2 গুণ করলে 0, 2 দুগুণ 4, 406 হচ্ছে। এখানে 421 আছে। আমরা বুঝতেই পারতেছি 3 গুণ দিলে কিন্তু আমাদের বেশি বড় হয়ে যাবে, অর্থাৎ আমরা দিতে পারবো না। 2 গুণ দিলেই কিন্তু আমাদের ভাগ যাবে। 2 গুণ দিলে আমাদের আসতেছে 406। তাহলে আমরা বিয়োগ করবো এবার। বিয়োগ করলে আমাদের প্রথমে উপরে আছে দেখো 1, নিচে আছে 6। যেহেতু উপরে ছোট সংখ্যা তাহলে নিচে উপরে হচ্ছে যে আমাদের 11 কল্পনা করতে হবে, আর নিচে হচ্ছে আমাদের 6 আছে। 6 আছে কত হলে 11 পাওয়া যায়? 5। যেহেতু উপরে 11 কল্পনা করছি তাহলে নিচের অঙ্কের সাথে 1 যোগ করব, 0 আছে 1 যোগ করলে 1 হবে, 1 আছে কত হলে 2 পাওয়া যায়? 1। আচ্ছা, 4 4 0 বিয়োগ করলে তাহলে আমাদের অবশিষ্ট থাকতেছে 15। 15-র মধ্যে 203 দিয়ে ভাগ যাবে না আমরা জানি যেহেতু, তাহলে আমরা একটা অঙ্ক নামাবো এখান থেকে, উপর থেকে 3 নামালাম, তাহলে 153। 153 সংখ্যাটাও কিন্তু 203 ভাজক 203 এর থেকে ছোট হয়ে যাচ্ছে, অর্থাৎ 203 দিয়ে কিন্তু 153 কে ভাগ দেওয়া যাবে না। তাহলে আমাদের আরো একটা অঙ্ক নামাইতে হবে। আমরা জানি যে আরো একটা অঙ্ক নামানোর আগে কিন্তু তাহলে আমাদের ভাগফলের এখানে একটা শূন্য নিতে হবে, যেহেতু আমরা দুইটা অঙ্ক নামাচ্ছি, দ্বিতীয় একটা কিন্তু অঙ্ক আমরা অলরেডি নামাইছি, তাহলে আমরা আরো একটা অঙ্ক নামাইলাম এবং শূন্য বসাই দিলাম ভাগফলের জায়গায়। তাহলে এবার আমাদের সংখ্যাটা আসছে 1538, 1538। তাহলে দেখো 1538-এর মধ্যে এবার 203 কতবার যাচ্ছে, যেহেতু সংখ্যাটা বড় তাহলে আমরা একটু 10 গুণ দিব আগে, দিয়ে দেখবো যে আনুপাতিক কত গুণ যাইতে পারে। তাহলে 10 গুণ দিলে হবে আমাদের সংখ্যাটা 2030, অর্থাৎ 2030। আর আমাদের দেওয়া আছে 1538। সংখ্যাটা কিন্তু আমাদের 10 গুণের থেকে একটু কম হচ্ছে, অর্থাৎ 6 7 8 এরকম সংখ্যা দিয়ে আমরা গুণ দিয়ে দেখতে পারি। এরকম সংখ্যা দিয়ে হয়তোবা আমাদের এখানে যাইতে পারে। 203 আমরা 7 দিয়ে গুণ দিলাম, 7 দিয়ে দেখতে পাচ্ছি আমরা 3 7 21-এর 1, হাতে থাকে 2, 7 0 0 হয়, হাতের 2 বসায় দিলাম, 7 দুগুণ 14। তাহলে এখানে হচ্ছে আমাদের 1421 আর আমাদের আছে 1538। তার মানে কিন্তু আমাদের আর এক ঘর নিলে বেশি হয়ে যাবে। এখানে 1421 আছে, এখানে 1538 দেওয়া আছে। যেহেতু আমাদের 200 দিয়ে আমরা গুণ দিচ্ছি, তাহলে আমরা আরো একবার দেখতে পারি, সমস্যা নেই, কিন্তু আমাদের মনে হচ্ছে কি যে আরেকবার দিলে কিন্তু আমাদের বেশি হয়ে যেতে পারে। তাহলে 7 8 গুণ আমরা দিয়ে দেখলাম, 8 দিয়ে গুণ দিলে 3 8 24, 24-এর 4, হাতে থাকে 2, 8 0 0 হাতের 2 বসাই দিলাম, 8 দুগুণে 16। দেখো 8 গুণ দিলে কিন্তু আমাদের বেশি হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের 1624 হচ্ছে, আমাদের আছে 1538, তার মানে 7 গুণ দিলে 1421 হচ্ছে আমাদের এইটা দিয়ে ভাগ দেওয়া যাবে। তাহলে আমরা 7 নিলাম, 7 দিয়ে দিলে 1421, তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগ করলে এখানে দেখো 1 আছে কত হলে 8 পাওয়া যায় 7, 2 আছে কত হলে 3 পাওয়া যায় 1, 4 আছে কত হলে 5 পাওয়া যায় 1, 1 1 বিয়োগ করলে 0। অর্থাৎ এখানে কিন্তু আমাদের অবশিষ্ট যেটা থাকতেছে এটা ভাগশেষ থাকবে, কারণ এই 117-এর মধ্যে কিন্তু আর ভাগ দেওয়া যায় না, এবং আমাদের উপরে কিন্তু ভাজ্যের ঘরে কিন্তু আর কোনো অঙ্ক নেই, তার মানে এটা আমাদের অবশিষ্ট থাকবে ভাগশেষ হিসাবে। তাহলে এখানে আমাদের ভাগফল হবে 207 এবং ভাগশেষ 117। এটাই আমাদের রেজাল্ট। তোমরা যারা বুঝতে পারছো একটু নোট করে রাখবে, পরবর্তীতে তোমরা এটা দেখে প্র্যাকটিস করতে সুবিধা হবে।